আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমি চলে এসেছি চুয়াডাঙ্গা জেলার গুলশানপাড়ায় রাশেদ আল আসলি জামে মসজিদে। বাংলাদেশ জামাতে ইসলামী কর্মী ঘোষণা এখানে করবেন এখানকার বিভিন্ন মেহমানগণ। চুয়াডাঙ্গা পৌর শাখার এক, দুই, তিন, আট ও নয় নম্বর ওয়ার্ডের এবং বাংলাদেশ শ্রমিক ফেডারেশন ও ফার্মাসিউটিক্যাল ওয়ার্ড এর কর্মী ঘোষণা করা হবে। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা সহকারী সেক্রেটারি অ্যাডভোকেট মাসুদ পারভেজ রাসেল সাহেব, উপস্থিত ছিলেন পৌর আমির অ্যাডভোকেট হাসিবুল ইসলাম, উপস্থিত ছিলেন পৌর নায়েবে আমির মোহাম্মদ মাহবুব আশিক শফি, উপস্থিত ছিলেন পৌর সেক্রেটারি মোস্তফা কামাল, উপস্থিত ছিলেন পৌর বায়তুল মাল সম্পাদক মোহাম্মদ ইমরান হোসেন, উপস্থিত ছিলেন পৌর সহকারী সেক্রেটারি মোহাম্মদ আরিফুল ইসলাম, উপস্থিত ছিলেন পৌর তারবিয়াত সেক্রেটারি হাফেজ মাওলানা ইকবাল হোসাইন। এছাড়াও উপস্থিত ছিলেন বিভিন্ন ওয়ার্ডের সভাপতি, সহসভাপতি, সেক্রেটারি, সহ সেক্রেটারি সহ বিভিন্ন পর্যায়ের ব্যক্তিবর্গ। দেখতে পাচ্ছেন এখানে অনেক কর্মী সমাগম হয়েছে, যাদেরকে এখানে দেখতে পাচ্ছেন প্রায় তিনশোর ঊর্ধ্বে রাশেদ আল আসলে জামে মসজিদ গুলশানপাড়ায় উপস্থিত হয়েছে। এখানে চুয়াডাঙ্গা পৌর শাখার এক, দুই, তিন, আট ও নয় নম্বর ওয়ার্ড এবং বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন ও ফার্মাসিউটিক্যাল ওয়ার্ডের কর্মী ঘোষণা কিছুক্ষণের মধ্যেই করবেন এবং কর্মী ঘোষণা করেন আমাদের চুয়াডাঙ্গার পৌর আমির অ্যাডভোকেট হাসিবুল ইসলাম সাহেব। অবশেষে সমাপনী বক্তব্য রাখেন আমাদের চুয়াডাঙ্গা জেলার জেলা সহকারী সেক্রেটারি অ্যাডভোকেট মাসুদ পারভেজ রাসেল সাহেব। প্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা আপনাদের মতামতটি কমেন্টে জানিয়ে দেবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
একবারে হয়ে গেল। আপনাদের কন্ট্যাক্ট নেওয়া হলো একবারে। কর্মী হচ্ছে আঠাশটা বই পড়তে হয়, আঠাশটা, কিন্তু আঠাশটা বইয়ের অর্ধেকও যদি কেউ পড়ে তা কর্মী ঘোষণা করা হয়, কিন্তু অনেক অনেক হয়তো বই পড়েন নাই। তারপর আমরা কর্মী ঘোষণা করে দিচ্ছি, এই আঠাশটা বইয়ের ভিতরে আমরা একটা চার্ট দিয়ে দেবো, সেই চার্ট অনুযায়ী সেই আঠাশটা বই আপনারা আস্তে আস্তে পড়ে নেবেন। কিন্তু আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে, এই হিসাব আছে। এই কাজটা যদি আপনারা করতে চান তাহলে কর্মী ঘোষণা হবে। যারা করতে ইচ্ছুক, আজকে থেকে আমি রিপোর্ট রাখবো ইনশাআল্লাহ। তাদেরকে আমরা এনেছেন আলহামদুলিল্লাহ। দরকার ছিল পার্সোনাল কন্ট্যাক্ট করা, কন্ট্যাক্ট কিন্তু একবারে হয়ে গেল। আপনাদের কন্ট্যাক্ট নেওয়া হলো একবারে। কর্মী হচ্ছে আঠাশটা বই পড়তে হয়, আঠাশটা, কিন্তু আঠাশটা বইয়ের অর্ধেকও যদি কেউ পড়ে তা কর্মী ঘোষণা করা হয়, কিন্তু অনেক অনেক হয়তো বই পড়েন নাই। তারপর আমরা কর্মী ঘোষণা করে দিচ্ছি, এই আঠাশটা বইয়ের ভিতরে আমরা একটা চার্ট দিয়ে দেবো, সেই চার্ট অনুযায়ী সেই আঠাশটা বই আপনারা আস্তে আস্তে পড়ে নেবেন।